নারীর জন্মের আনন্দ, নারীর জন্মের খুশির বিষয় অনেকগুলো রয়েছে কোরআন এবং হাদিসের আলোকে। যে বিষয়গুলো দেখলে একজন নারী, একজন মুসলিম মেয়ে, তিনি আনন্দিত হতে পারেন, তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করতে পারেন নারী হিসাবে শুধুমাত্র জন্মগ্রহণ করার কারণে। নারীর যে সমস্ত ফজিলত, মেয়েদের যে সমস্ত মর্যাদার কথা কোরআন এবং সুন্নায় বর্ণিত হয়েছে, সেগুলো দ্বারা স্পষ্ট করেই প্রমাণ করা যায় যে ইসলাম নারীকে যে অনন্য উচ্চতায় আসীন করেছে, পৃথিবীর কোনো সভ্যতায় নারীকে সে মর্যাদা দিতে পারেনি আর কখনো পারবেও না। আমরা কে না জানি, নারীর সবচাইতে কঠিন সময় ছিল যখন জাহিলি যুগে, ঠিক সেরকম একটি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের মতো দৌলত দিলেন গোটা বিশ্ববাসীকে, আর এর মাধ্যমে নারী জাতিকে উদ্ধার করলেন গর্তের অতল তল থেকে। তাদের জীবন্ত কবর দেওয়ার যে কালচার এবং সংস্কৃতি ছিল, সেখান থেকে নারীকে শুধু উদ্ধারই করেনি ইসলাম, এমন একটা জায়গায় নিয়ে বসিয়েছে যে জায়গায় পৃথিবীর কোনো সভ্যতা নারীকে বসাতে পারেনি। নারী জাতির ইতিহাসের সবচাইতে চরম এবং কঠিন মুহূর্তেই সবচাইতে বড় আসনটি দিয়েছে ইসলাম তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা আমার, অতএব সে পয়েন্টগুলো আমরা জেনে নিই, যে পয়েন্টগুলো স্পষ্ট করবে যে একজন নারী নারী হিসাবে জন্মগ্রহণ করার কারণে কেন তার আনন্দিত হওয়া উচিত, কেন তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করা উচিত। সর্বপ্রথম যে পয়েন্টটির কথা বলবো তা হলো, আমরা কে না জানি যে ইসলামের সর্বপ্রথম সদস্য, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বপ্রথম ঈমান আনয়নকারী কোনো পুরুষ ছিলেন না, ছিলেন একজন নারী, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইসলামের সর্বপ্রথম সদস্য, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সর্বপ্রথম ঈমান আনয়নকারী একজন নারী, সন্দেহাতীতভাবে নারী জাতির জন্য একটি আনন্দের বিষয়। নারী হিসাবে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য একটা গর্বের বিষয় যে তারাই ইসলামের ইতিহাসের সর্বপ্রথম সদস্য, পুরুষরা তাদের পরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরে, অন্যরা সব তার পরে। শুধু তাই নয়, সর্বপ্রথম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী নাজিল হওয়ার পরে আশ্রয় দিয়েছেন যিনি, সান্ত্বনা দিয়েছেন যিনি, অভয় দিয়েছেন যিনি, তিনিও ছিলেন এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পরে হয়তো অনেক আশ্রয়দাতা হয়েছে, পরে অনেক সান্ত্বনাদাতা হয়েছে, কিন্তু সর্বপ্রথম আশ্রয় দেওয়া, সর্বপ্রথম সান্ত্বনা দেওয়া, সর্বপ্রথম তাকে মেনে নেওয়ার যে মর্যাদা, সেটা কিন্তু লাভ করেছেন একজন নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে নিশ্চয়ই নারী জাতিকে সম্মানিত করেছেন। নাম্বার 2, ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন নারী।
শাহাদাত বরণ করেছেন একজন নারী। ইসলামের জন্য পুরুষরাই জীবন দিয়েছেন সচরাচর, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যার জীবন কবুল করেছেন ইসলামের জন্য, তিনি কোনো পুরুষ ছিলেন না, তিনি ছিলেন একজন নারী, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তারই পরিবারের অন্য পুরুষ সদস্যরাও জীবন দিয়েছেন, কিন্তু তাদেরও আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনকে ইসলামের জন্য গ্রহণ করেছেন। ইসলামকে যদি আমরা একটা বৃক্ষের সঙ্গে তুলনা করি, তো এই বৃক্ষকে বড় করে তুলবার জন্য সর্বপ্রথম যার জীবনের রক্তকে নিংড়ে চিবিয়ে দেওয়া হয়েছে, তিনি একজন নারী। অর্থাৎ ইসলামের উন্নতি, অগ্রগতি, ইসলামের অগ্রযাত্রা, ইসলামের প্রতিষ্ঠা, ইসলামের প্রভাব, এটার পেছনে সর্বপ্রথম অবদান রেখেছেন যিনি, তিনি একজন নারী, জীবন ত্যাগের অবদান। এটাও নিঃসন্দেহে আমাদের মায়েদের জন্য, আমাদের বোনদের জন্য, আমাদের নারী জাতির জন্য একটা আনন্দের বিষয়, প্রেরণার জায়গা, উৎসাহিত হওয়ার একটা জায়গা, যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ মর্যাদা দান করেছেন। শাহাদাত বা ইসলামের জন্য জীবন দান করা, এটা সচরাচর পুরুষদের দ্বারাই হয়েছে, পুরুষরাই যুদ্ধ বিগ্রহ এগুলোতে লিপ্ত হয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকতালীয়ভাবে এর মধ্যে থেকে সর্বপ্রথম যার জীবনকে ইসলামের জন্য গ্রহণ করেছেন, কবুল করেছেন, তিনি আমাদের একজন মা, তিনি একজন নারী। 3 নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে যাদের সাথে সুন্দরভাবে বসবাস করার জন্য পুরুষদেরকে অর্ডার করেছে, নির্দেশ করেছেন, দুনিয়ার সমস্ত স্বামীরা, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল নির্দেশ জারি করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা মেয়েদের সাথে সুন্দর করে বসবাস করো, জীবনাতিপাত করো, সংসার করো উত্তমভাবে, দুরাচরণ করো না, ব্যবহার খারাপ করো না, তাদের প্রতি তাচ্ছিল্য বা বিদ্রুপ অথবা তাদের কষ্ট হয় এরকম কোনো আচরণ করো না। ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে জীবন কাটাও সুন্দরভাবে, ভালোভাবে। এই নির্দেশ করেছেন কে? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় ভাইরা আমার, নিঃসন্দেহে স্বামীর প্রতিও স্ত্রীদেরকে একইভাবে জীবনাতিপাত করতে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেশাল করে বিশেষভাবে নির্দেশ করেছেন পুরুষদেরকে যে পুরুষরা, স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে, ভালোভাবে, উত্তমভাবে তাদের সাথে সংসার করো, তাদেরকে কষ্ট দিও না অযথা। শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেননি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে একবার নয়, একাধিকবার একই ভাষণে কয়েকবার বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, আমি তো চলে যাচ্ছি, জীবনের শেষের দিককার ভাষণ, বিদায়ের মুহূর্তের ভাষণ কত গুরুত্বপূর্ণ। সেখানে তিনি বলেছেন, ফাস্তাউসু বিন নিসাই খায়রা, আমি চলে যাচ্ছি, তোমরা আমার কাছ থেকে ওসিয়ত গ্রহণ করো। মেয়েদের ব্যাপারে আমি ওসিয়ত করছি তোমাদেরকে। ও পুরুষেরা, নারীদের প্রতি খবরদার রূঢ় আচরণ করো না, মেয়েদের প্রতি কঠোর আচরণ করো না, তাদের প্রতি জুলুম অবিচার করো না, তাদের প্রতি সদাচরণ করবার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছ থেকে ওসিয়ত নাও। এবং এই ওসিয়ত জীবনের শেষের মুহূর্তের ওসিয়ত। মানুষের জীবন সায়াহ্নে জীবনের শেষ মুহূর্তের যে ওসিয়ত থাকে, যে উপদেশ থাকে, সেগুলো সারা জীবনের উপদেশের সার নির্যাস থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তে এসে ওসিয়ত করছেন, একবার নয়, একই ভাষণে বারবার। বিষয়টাকে কত বেশি গুরুত্ব আরোপ তিনি করেছেন। নিশ্চয়ই এটা আমাদের মায়েদের জন্য, এটা আমাদের নারীদের জন্য, বোনদের জন্য, মেয়েদের জন্য, স্ত্রীদের জন্য আনন্দের সংবাদ যে তাদের জন্য আল্লাহ নির্দেশ করেছেন স্বামীদেরকে সদাচরণ করবার জন্য, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করছেন তাদের প্রতি সদাচরণ করবার জন্য। শুধু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ওসিয়ত করেন নাই, সিলসিলা সহিহার ভিতরে আরেকটি হাদিসে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসিয়ত করছে, ইন্নাল্লাহা ইউসিকুম বিন-নিসাই খায়রা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ওসিয়ত করছেন মেয়েদের ব্যাপারে তোমরা যেন ভালো আচরণ করো, সদাচরণ করো। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করছেন? ওসিয়ত করছে। তাহলে আল্লাহ ওসিয়ত করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছেন, আল্লাহ তাআলা নির্দেশ জারি করছেন মেয়েদের সাথে যাতে সুন্দর আচরণ এবং সুন্দর ব্যবহার করা হয়, ভালোভাবে যাতে তাদের সাথে দিনাতিপাত করা হয়, সংসার করা হয়। তাহলে এটা মেয়েদের জন্য একটা বিশেষ মর্যাদার বিষয় না? একই নির্দেশ তো মেয়েদের জন্য আছে, কিন্তু সেভাবে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি, সেভাবে তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। বোঝা গেল মেয়েদেরকে কোরআন এবং সুন্নাহ বিশেষ মর্যাদা এক্ষেত্রে অন্তত দিয়েছে। নাম্বার 4, শুধুমাত্র তাদের সাথে সদাচরণ করার ওসিয়ত আর নির্দেশই দেওয়া হয়নি, আপনার আমার অর্থাৎ পুরুষদের ভালো মানুষ হওয়ার সার্টিফিকেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হাতে রেখে দিয়েছে। নবী আলাইহিস সালাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি ওয়া আনা খায়রুকুম লি আহলি। তোমাদের মধ্যে সবচাইতে, পুরুষদের মধ্যে ওই পুরুষটা আল্লাহর কাছে সবচেয়ে ভালো যে তার পরিবারের কাছে ভালো। যার স্ত্রী সার্টিফিকেট দিবে যে আমার স্বামীর মতো মানুষ আসলে হয় না, মন থেকে যদি সে সার্টিফিকেট দেয়, তাহলে এই পুরুষটা আসলেও আল্লাহর কাছে ভালো। চিন্তা করেন, চারিত্রিক সনদপত্র আমাদের জনপ্রতিনিধিরা দিয়ে থাকে, অথচ ইসলাম বলে চারিত্রিক সনদপত্র কে দিবে? স্ত্রী। কারণ আপনার আমার ভালো মানুষের আসল রূপ সবচাইতে ভালো জানেন কে? স্ত্রী। বাহিরে ভালো মানুষ সাজা খুব সোজা, বাসায় নিজের আসল রূপ প্রকাশ হয়েই যা। এই জন্য ভাইরা আমার, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেয়েদেরকে এত মর্যাদা দিয়েছেন যে শুধুমাত্র তাদের সাথে সদাচরণ নির্দেশই করা হয় নাই, সদাচরণ করতে তো বাধ্য, কারণ তার কাছে সার্টিফিকেট ছাড়া আমি আল্লাহর কাছে ভালো হতে পারবো না। কত বড় কথা যে আমি আল্লাহর কাছে ভালো হইতে হলে দুনিয়ার সবাই আমাকে ভালো বললে হবে না, আমার পরিবার আমাকে কি করতে হবে? ভালো বলতে হবে। তাদের হাতে আপনার আমার ভালো মানুষ হওয়ার সার্টিফিকেটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝুলিয়ে রেখেছে। কত মর্যাদা মেয়েদেরকে দেওয়া হয়েছে। নাম্বার 5, কোরআনে কারীমের একটি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের জন্য নির্ধারণ করে রেখেছে, সূরায়ে নিসা। সূরা রেজাল নামে কোনো সূরা আছে? পুরুষদের সূরা নামে কোনো সূরা আছে? সুবহানাল্লাহ। ছোটখাটো কোনো সূরা, ইন্না আতাইনার মতো কোনো সূরা? এত বিশাল বহরা একটা সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মেয়েদের জন্য, নামই হলো সূরাতুন নিসা। কত গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বোনদেরকে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, সাধারণ যত নির্দেশ নিষেধ কোরআনে কারিমে আছে, সাধারণ যত উপদেশ কোরআন কারিমে আছে, সাধারণ যত ইতিহাস কোরআনে আছে, সাধারণ যত শিক্ষা কোরআনে আছে, এ সবগুলো নারী পুরুষ সবার জন্য সমানভাবে না? সলাতের নির্দেশ, যাকাতের নির্দেশ, যত নির্দেশ আছে কোরআনে, যত আদেশ আছে, যত নিষেধ আছে, যত শিক্ষা আছে, যত সাধারণ কথা আছে কোরআনে, সবগুলা নারী পুরুষ সবার জন্য। এরপরে আবার স্পেশালি মেয়েদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বিভিন্ন জায়গায় তাদেরকে সম্বোধন করে করে বলেছেন, তাদের জন্য আলাদা সূরা নাজিল করেছেন, তাদের অধিকারগুলোকে এক এক করে সংরক্ষণ করেছেন, সেখানে বর্ণনা করেছেন সেখানে। নিশ্চয়ই এটা নারীদের জন্য আনন্দের বিষয় না? এটা আমাদের মায়েদের জন্য উৎসাহিত হওয়ার, প্রেরণা পাওয়ার একটা উপলক্ষ না? আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে অনুপ্রাণিত হয়ে ইসলামের দিকে আরো বেশি অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। নাম্বার 6, নারীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে সহজ করে দিয়েছে। পুরুষদের জন্য জান্নাত কামাই করা যত সহজ, মেয়েদের জন্য জান্নাত কামাই করা তার চাইতে অনেক বেশি সহজ করা হয়েছে। কিভাবে সহজ করা হয়েছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সে বিখ্যাত হাদিস আমরা কে না জানি। তিনি বলেছেন, ইজা সাল্লাতিল মারআতু খামসাহা, মেয়ে যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহিলারা, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজাটা রাখে, সিয়ামটা রাখে, ওয়া আতাআত জাওজাহা, স্বামীর আনুগত্যটা করে, ওয়া হাফিজাত ফারজাহা, লজ্জাস্থান হেফাজত করে, অবৈধ কোনো সম্পর্ক কারোর সাথে রাখে না, কারোর সাথে অবৈধ কোনো সম্পর্কের সূচনা করে না, যোগাযোগ রাখে না, পর্দার সাথে থাকে, লজ্জাস্থানকে হেফাজত করে, অন্য কোনো পুরুষকে ফিতনায় পতিত করে না, শরঈ পর্দা ফলো করে। বাস, এই কয়েকটা কাজ যদি করে, জান্নাতের আটটা দরজার যেই কোনোটা দিয়ে চাইলে সে প্রবেশ করতে পারে। কত শর্টকাট করা হয়েছে দেখেন তো, এখানে হালাল উপার্জনের বিষয়টা আছে। সালাত পড়ো, সিয়াম করো, স্বামীর কথা মানো, লজ্জাস্থান হেফাজত করো, পর্দা করো, জান্নাতের আট দুয়ারে যেটা দিয়ে মনে চায় ঢুকো। কত শর্টকাট। আর আমাদের পুরুষদের, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, আগে হালাল খাও তারপরে নেক আমল। এবার হালাল উপার্জন করতে গিয়ে আমাদের মাথার ঘাম পায়ে চলে যাচ্ছে, ঠিক না বেঠিক? কোথাও হালাল নাই, পিওর হালাল নাই, যেদিকেই যাচ্ছি গ্যাঞ্জাম, ফাসাদ, সন্দেহপূর্ণ বিষয়, শুবহাত, হারাম, পিওর হালাল আমরা খুঁজে পাই না। আর হালাল উপার্জন করতে গিয়ে এর সাথে ঝগড়া, ওর সাথে গন্ডগোল, ওর সাথে প্রতারণা, তার সাথে মিথ্যা কথা বলা, কত রকমের গুনাহের সাথে আমাদের সম্পর্ক করে ফেলতে হয়, জড়িয়ে যেতে হয়। কিন্তু মেয়েদের এসব ভেজাল আছে? ঠান্ডা মাথায় বাসায় থাকো, সালাত সিয়াম করো, পর্দা করো, স্বামীর আনুগত্য করো, জান্নাত নিয়ে যাও। কত শর্ট। আর ছেলেদের জন্য কতগুলো পথ পাড়ি দিয়ে, কতগুলো বাধা উপেক্ষা করে রাগ কন্ট্রোল করতে হয়, বাহিরে কাজ করতে হয়, ঝগড়াঝাটি করা যায় না, গালিগালাজ করা যায় না। মেয়েদের জীবনে এ সমস্ত বিষয়গুলো খুব একটা আসে না। তাহলে জান্নাত সহজ করা হয়েছে কি হয় নাই? এটাও নারীদের জন্য একটা বিশেষ মর্যাদা দিক ইসলামের তরফ থেকে। নাম্বার 7, নারী হিসাবে জন্মগ্রহণ করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ হিসাবে জন্মগ্রহণ করার উপরে তার মর্যাদা দিয়েছে। হোক তিনি মা হিসাবে জন্মগ্রহণ করলে বাবার চাইতে তার মর্যাদা বেশি, মেয়ে হিসাবে জন্মগ্রহণ করলে ছেলের চাইতে মর্যাদা বেশি, বোন হিসাবে জন্মগ্রহণ করলে ভাইয়ের চাইতে মর্যাদা কিভাবে বেশি, তার ব্যাখ্যা আমরা পরে আসছি। শুধু মায়েরটা বলি। আমরা কেনা জানি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, মান আবার, কার সাথে বেশি সদাচরণ করা উচিত, কি বলেছেন তিনি? উম্মাক। বলেন সুম্মা, এরপরে উম্মাক, এরপরে উম্মাক, এরপরে, এরপরে বাবা। ডক্টর জাকির নায়েক অত্যন্ত সুন্দরভাবে এই কথাটাকে বলেছিলেন। তিনি বলেছিলেন যে তিনটা পুরস্কার, গোল্ড মেডেল, তারপরে silver medal, bronze medal, তিনটা মেডেলের তিনটাই মা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটাই কাকে দিছেন? মাকে দিছে। গোল্ড মেডেল কার ইয়া রাসূলুল্লাহ? তোমার মার। সিলভার কাকে দেবে রাসূলুল্লাহ? তোমার মাকে দাও। ব্রোঞ্জ কাকে দেবো? তোমার মাকে দাও। সান্ত্বনা পুরস্কার ইয়া রাসূলুল্লাহ, এটা বাপকে দাও। সুবহান।
তিনবার মর্যাদা মায়ের কথা বলে চতুর্থবার বাপের কথা বলা অনেকটা এরকম না? হাদিসে তার হুবহু এরকম বলা হয় নাই, কিন্তু ওইটা দেখে এরকম বুঝে আস। তো এর মাধ্যমে মেয়েদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষদের চাইতে মর্যাদা বেশি দিয়েছেন কি দেন নাই? সারা দুনিয়ার মেয়েরা সব মায়ের জাতি, সবাই মায়ের জাতি। আর মা হিসাবে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মর্যাদা সবচাইতে বেশি। যত নবী রাসূল দুনিয়াতে আসছেন কোনো না কোনো মায়ের সন্তান হিসাবে আসছে, ঠিক না ঠিক? আদম আলাইহিস সালাম ছাড়া আর কোনো নবী রাসূল আছে পৃথিবীতে মা ছাড়া আসছে দুনিয়াতে? সবাই মায়ের মাধ্যমে আসছে না? বাপ ছাড়া আসছে ঈসা আলাইহিস সালাম, বাপ ছাড়া আসছে, মাগার মা ছাড়া কেউ আসেন নাই। সুবহানাল্লাহ। তার মানে নবীরা হলেন মানুষদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, আর সেই শ্রেষ্ঠ মানুষগুলো যাদের অধীনে তারা হলেন সব মায়েরা। তারা সব কারা? তাহলে মায়েদের মর্যাদা বেশি নাকি পুরুষদের মর্যাদা বেশি? পুরুষদের মর্যাদার চাইতে মেয়েদের মর্যাদা অনেক বেশি এই ক্ষেত্রে অন্তত দেওয়া হয়েছে। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় ছিল মেয়েরা। সবচাইতে প্রিয় ছিলেন কারা? মেয়েরা। তিনি বলেছেন, দুনিয়ার মধ্যে দুইটা জিনিস আমার কাছে প্রিয় করা হয়েছে, একটা হলো সুগন্ধি আর একটা হলো নারী। নারী প্রিয় হওয়ার অর্থ কি, ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো মা এবং বাবার মধ্যে নারী হলেন মা, এজন্য তিনি সবচাইতে বেশি প্রিয়। ভাই এবং বোনের মধ্যে বোন হলেন নারী, সেজন্য বোন ভাইয়ের তুলনায় বেশি প্রিয়। ছেলে এবং মেয়ের মধ্যে মেয়ে তিনি হলেন নারী, সেজন্য তিনি ছেলের চাইতে বেশি প্রিয়। স্বামী এবং স্ত্রীর মধ্যে স্ত্রী হলেন নারী, এজন্য তার অধিকারের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি বলেছেন। এটা হলো ব্যাখ্যা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নারীরা বেশি প্রিয় ছিলেন। তাদের অধিকারের ব্যাপারে, তাদের ভালোবাসার ব্যাপারে, তাদের মর্যাদা দেওয়ার ব্যাপারে তিনি সবচেয়ে বেশি কথা বলেছেন। অতএব আমাদের মা বোনদের জন্য কত বিশাল একটা অনুপ্রেরণার জায়গা এটা, যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরুষদের তুলনায় মেয়েরা বেশি প্রিয় ছিল। 8 নম্বরের মর্যাদার বিষয় হলো তাদের জিহাদ করা হয়েছে সহজ একটি কাজের মাধ্যমে তুলনামূলকভাবে। পুরুষরা জিহাদের ময়দানে জিহাদ করলে, জীবন বাজি রেখে লড়াই করলে তারপরে যায় সে মুজাহিদের মর্যাদা পাবে, তাই না? এছাড়া মুজাহিদের মর্যাদা পাওয়ার আর কোনো রাস্তা আছে? কিন্তু মেয়েদের জন্য হজ্জুহুন্না জিহাদ, হাদিসে আসছে, তাদের হজ করাটাই হলো কি জিহাদের সমতুল্য। আপনি আমি হজ করি তো হজ করলাম, ফরজ ইবাদত করলাম, ভালো কথা, কিন্তু তারা হজ করলে হজ প্লাস, অর্থাৎ হজের সওয়াব তো পাচ্ছেই, সাথে জিহাদের মর্যাদা পাচ্ছে। শুধু তাই, যদি সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে গর্ভধারণ করার পর, সন্তান গর্ভধারণ করে তার ভূমিষ্ঠ করতে গিয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে শাহাদাতের মর্যাদা।
পুরুষ উপার্জন করতে গেছে, যে কষ্ট করে মারা গেছে, হার্ট অ্যাটাক করে মারা গেছে কর্মস্থলে, কি বলেন, শাহাদাতের মর্যাদার কোনো ওয়াদা আছে? কিন্তু নারী, নারী সুলভ ডিউটি পালন করছেন, সন্তান প্রসব করছেন, এই অবস্থা যদি মৃত্যুবরণ করে, মর্যাদা কিসের? শাহাদাতের। নাম্বার 9, মেয়েদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ফজিলতের বিষয় হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ তিনজন মেয়েকে লালন পালন করে, সুন্দর করে তাদেরকে আহার দেন, খাবার দেন, তাদের পেছনে ব্যয় করেন, পোশাক আশাকের জন্য খরচ করেন, ইত্যাদি সবকিছু করেন, তো সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিবেন এই তিনজন মেয়ের প্রতি সদাচরণ করার কারণে। অন্য বর্ণনায় আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মেয়ে দিয়ে পরীক্ষায় ফেলেছে, অনেক মানুষ মেয়ের কারণে পরীক্ষায় পড়ে না, ছেলের কারণেও মানুষ পরীক্ষায় পড়ে, কিন্তু মেয়ের জন্মের কারণে পরীক্ষা পড়ে না। মেয়ে বিয়ে হয়েছে, মেয়ে বিয়ে হচ্ছে না, বিপদে আছে, বিয়ে হয়েছে, তালাকপ্রাপ্ত হয়ে গেছে, সামাজিকভাবে চাপের মধ্যে আছে, মুখটা ছোট। মেয়ের কারণে মা বাবা অনেক সময় তারা প্রেসারে থাকেন না? নবী রাসূল সাল্লাম বলেছেন, মানিবতুলিয়া মিন হাযিহিল বানাত বিশাইইন, এই মেয়েদের মধ্য থেকে কোনো এক মেয়ে অথবা একাধিক মেয়ের কারণে যদি কোনো মা বাবা পরীক্ষায় পড়ে যান, কষ্টে নিপতিত হয়ে যান, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কারণে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এই মেয়েটা, যেই মেয়েটা মা বাবার বিপদের বা কষ্টের কারণ হচ্ছে, এ অর্থে যে শুধু মেয়ে হওয়ার কারণে সামাজিকভাবে তিনি হয়তো প্রেসারে আছেন, তাহলে এই মেয়েটাই তার জাহান্নামে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়াবে কিয়ামতের দিন। কোরআন বা হাদিসের কোথাও আপনি খুঁজে পাবেন না এক ডজন ছেলে সন্তান যদি লালন পালন করেন, এগুলোরে খাওয়াইয়া পড়াইয়া তাগড়া বানান, খুব আদর কদর করেন, তাহলে তার বিনিময়ে আপনার জন্য জান্নাতের বারান্দা দেওয়ার সুযোগ আছে। এরকম কোনো কথাও কোনো হাদিসে নাই। ছেলে এক ডজন পালেন, সদাচরণ করেন, খাওয়ান, লালন পালন করেন, তার জন্য কোনো মর্যাদা রাসূল ইসলাম বলেন নাই। বলছেন কাদের জন্য? মেয়েদের জন্য। এটা আমাদের মায়েদের আনন্দের বিষয় না? এটা আমাদের মেয়েদের খুশি হওয়ার মতো বিষয় না? আল্লাহ তাআলা আমাদের মেয়েদেরকে, আমাদের মায়েদেরকে ইসলাম তাদের যে নিয়ামত দিয়েছেন, মর্যাদা দিয়েছে, সেটার শুকর আদায় করার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, ঠিক তেমনি ভাবে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন মেয়েদেরকে লালন পালন করবার কারণে। নবী আলাইহিস সালাম বলেছেন, তিরমিজির বর্ণনা আসছে, যদি কারোর তিনটা মেয়ে থাকে, তাকে সুন্দর করে আদব আখলাক শিখায়, তাকে সুন্দর করে লালন পালন করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব।
জিজ্ঞাসা করা হয়েছে, যদি কারো দুইজন থাকে, জবাব দিয়েছেন, যদি কারো দুজন মেয়ে থাকে এবং তার সাথেও সুন্দর আচরণ করে, মেয়ে হওয়ার কারণে ছেলেদেরকে তাদের উপরে কোনো প্রকার অগ্রাধিকার দেয় না, যেমনটি আমাদের সমাজে একসময় ছিল, মাছের মাথাটা ছেলে খাবে, মেয়েরা মাছের মাথা খায় না। বাসা বাড়িতে মায়েরা, দাদিরা, চাচিরা সবাই মেয়েদেরকে বলতো, মেয়েরা আগে খায় না, মেয়েরা খাবে সবার শেষে, সবাইকে খাওয়ায়া যদি থাকে পাতিলের তলার থেকে খাবে, আর না থাকলে নাই। এই না শেখানো হয়তো আমাদের সমাজে? এই কাজ যে ব্যক্তি করবে সে জান্নাতে যেতে পারবে না মেয়েদেরকে দিয়ে। মেয়েদেরকে দিয়ে জান্নাতে যেতে হলে তাদের সাথে কোনো প্রকার বৈষম্য করা যাবে না। ছেলেকে কল্লা দিলে মেয়েকেও কল্লা দেওয়ার চেষ্টা করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটা মেয়ে যদি কেউ পালে, এমনকি কোনটাও যদি পালে, তাহলে সেক্ষেত্রে তার সাথে যদি সদাচরণ করে, বৈষম্য না করে, ছেলেকে তার উপর অগ্রাধিকার না দেয়। অনেক মা বাপ আছেন মেয়েদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করেন, জীবদ্দশায় যাতে না পায়, মেয়েরে দিলে পরের বাড়িতে চলে যাবে, এই জন্য ছেলেদেরকে দিয়ে রাখে। এরা এই সমস্ত মর্যাদা পাবে না, কারণ তারা বৈষম্য করেছে মেয়েদের প্রতি। তাহলে মেয়েদেরকে লালন পালন করলে মা বাবার জন্য জান্নাতের গ্যারান্টি, ছেলেদেরকে লালন পালন করলে জান্নাতের কোনো গ্যারান্টির কথা পাওয়া যায় না। সর্বশেষ এবং 10 নম্বর ফজিলত এবং মর্যাদার কথা হলো, শুধু জান্নাতেই যাওয়া না, এর চাইতে বড় কিছু, জান্নাতে যাওয়ার চাইতে বড় কিছু কি? যদি কেউ দুইজন মেয়ে অথবা তিনজন মেয়ে, শুধু মেয়ে, নিজের মেয়ে না, বোনকে যদি কোনো বড় ভাইয়েরা লালন পালন করে, বোন হওয়ার কারণে আলাদা ভালোবাসা, মমতা দিয়ে, স্নেহ দিয়ে তাদেরকে লালন পালন করেন, বড় করেন, অন্যের ঘরে যাওয়ার আগ পর্যন্ত তাদের সাথে সদাচরণ করেন, অথবা মৃত্যুবরণ করার আগ পর্যন্ত সদাচরণ করেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা ওয়াহুয়া কাহাতাইন। জান্নাতে রসুল আকরাম বলছেন যে সেই ব্যক্তি আর আমি এই দুই আঙ্গুলের মতো পাশাপাশি অবস্থান করছি। জান্নাতে যাওয়ার চাইতে বড় কিছু না। শুধু জান্নাতে যাওয়া না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ, ভিআইপি প্যান্ডেলে। কাদের জন্য? যারা তাদের দুই বা তিনটা মেয়ে অথবা দুই বা তিনটা বোন, এদেরকে সুন্দর করে লালন পালন করেছে, মানুষ করেছে, সময় দিয়েছে, ভালোবাসা দিয়েছে, স্নেহ দিয়েছে, মমতা দিয়েছে, কোনো ত্রুটি করেনি, অন্যের ঘরে যাওয়ার আগ পর্যন্ত অথবা মৃত্যুর আগ পর্যন্ত এভাবে তাদের সাথে আচরণ করে গেছে, তারা শুধু জান্নাতেই যাবে না, জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সুযোগ অর্জন করবে। এই ফজিলত কিন্তু ছেলেদেরকে বা ভাইদের বা লালন পালনের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। নিশ্চয়ই এগুলো আমাদের মা বোনদের জন্য আনন্দের বিষয় কিনা? আমরা আবারও এক নজরে মা বোনদের জন্মের আনন্দ, নারী হিসাবে জন্মের আনন্দ হিসাবে যে 10টি পয়েন্ট এর কথা বললাম, সেগুলো আমরা বলে দিচ্ছি। 1 নম্বর হলো, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী এবং সর্বপ্রথম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দানকারী ছিলেন একজন নারী। দ্বিতীয়ত হলো, ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন নারী। তৃতীয়ত হলো, আল্লাহ নির্দেশ করেছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, মেয়েদের সাথে সদাচরণ করবা, সুন্দরভাবে সংসার করবা, কষ্ট দিবা না, তাদের সাথে বেয়াদবি করবা না, তাদেরকে উত্ত্যক্ত করবা না, বিরক্ত করবা না। এই নির্দেশ করেছেন কে? আল্লাহ। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছেন মেয়েদের ব্যাপারে জীবনের শেষ ভাষণে এবং বিদায় হজের ভাষণে, শেষের দিককার ভাষণে বারবার ওসিয়ত করেছেন মেয়েদের সাথে যেন সদাচরণ করা হয়। শুধু রসুলই করেন নাই, আল্লাহ ওসিয়ত করছেন মেয়েদের সাথে যেন সদাচরণ করা হয়। এটা নারীদের একটা মর্যাদার দিক। নাম্বার 4, শুধুমাত্র তাদের সাথে সদাচরণ করলেই হবে না, বরং তাদের সাথে সদাচরণ করে তাদের কাছ থেকে সার্টিফিকেট নিলে তারপরে পুরুষ ভালো মানুষ হইতে পারবে। কতটা ভালো থাকতে হবে তাদের কাছে, তারপর আপনি আল্লাহর কাছে কি হইতে পারবেন, ভালো থাকতে পারবেন, সেটা বোঝা যাচ্ছে। নাম্বার 5, কোরআনে কারিমে একটা বড় সূরা তাদের জন্য আলাদা নাজিল করা হয়েছে, তাদের অধিকারগুলোর কথা বলা হয়েছে পুঙ্খানুপুঙ্খ করে। নাম্বার 6, জান্নাত তাদের জন্য সহজ করা হয়েছে। পুরুষ অনেক কাজ করে তারপরে যেতে হবে, আর তাদের জন্য জান্নাত একেবারেই শর্টকাট করা হয়েছে। নাম্বার 7, মায়েদেরকে বাবাদের উপরে মর্যাদা দেওয়া হয়েছে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পুরুষদের তুলনায় নারীরা সবসময় প্রিয় ছিলেন। পুরুষ এবং নারী দুই অপশন যখন থাকতো, তিনি নারীদেরকে সবসময় অগ্রাধিকার দিতেন এবং তাদের প্রতি তার ভালোবাসা ছিল। নাম্বার 8, তারা হজ করলে সেটা জেহাদের সমতুল্য হয়, তারা সন্তান ভূমিষ্ঠ করতে গিয়ে মারা গেলে সেটা শাহাদাতের মর্যাদার সমতুল্য হয়, যেটা পুরুষদের জন্য দেওয়া হয় নাই। নাম্বার 9, মেয়েদেরকে লালন পালন করতে গিয়ে যদি কেউ বিপদে পড়ে, কষ্ট পড়ে, সামাজিকভাবে কোনো প্রেশারের মুখোমুখি পড়ে আর সবর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেয়েদেরকে দিয়ে তাকে জাহান্নাম থেকে রক্ষা করে। এরা তার জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল হয়। শুধু তাই নয়, মেয়েদেরকে যদি তিনজন, কোনো সাহাবী চাওয়ার প্রেক্ষিতে দুইজনের কথা বলা হয়েছে, তিনজন অথবা কমপক্ষে দুইজন মেয়ে যদি কেউ লালন পালন করে, সুন্দরভাবে সদাচরণ করে, বৈষম্য না করে, ছেলেদেরকে অগ্রাধিকার না দেয় তাদের উপরে, তাহলে জান্নাত তাদের জন্য কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। 10 নম্বর হলো, মান আলা ইবনাতাইনি আও সালাসান আও উখতাইনি আও সালাসান হাত্তা ইয়াইন্না কুনতু আনা ওয়া হুয়া ফিল জান্নাতি কাহাতাইন। নবী আলাইহিস সালাম বলেছেন, দুইজন অথবা তিনজন মেয়ে, দুইজন অথবা তিনজন বোন, এদেরকে যে সুন্দরভাবে লালন পালন করবে, মেয়ে হওয়ার কারণে, বোন হওয়ার কারণে আলাদা মমতা।